ইসরায়েলি বিমান হামলায় ইরানের রোববার পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে 224 জনে পৌঁছেছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় আরও 1277 জন আহত হয়েছেন। এর মধ্যে সর্বশেষ রোববার ইসরায়েলের হামলায় ইরানের সামরিক বাহিনী ইসলামী বিপ্লবী গার্ড কোরের গোয়েন্দা ইউনিটের প্রধান মোহাম্মদ কাজেমি নিহত হয়েছেন। একই সঙ্গে তার সহকারী হাসান মোহাক্কেক এবং কমান্ডার মোহসেন বাকেরিও মারা যান। এর আগে ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মোহাম্মদ কাজেমি নিহতের বিষয়টি নিশ্চিত করেছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী benjaminnetanyahu। তিনি বলেছেন, আমরা তাদের প্রধান গোয়েন্দা কর্মকর্তা এবং তার সহকারীকে তেহরানে পেয়েছি। আইআরজিসি সংশ্লিষ্ট সংবাদ সংস্থা তাসনিম এবং ইরানের রাষ্ট্রীয় টিভি বিষয়টি নিশ্চিত করেছে। বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসের এক প্রতিবেদনে বলা হয়েছে, নিহতদের মধ্যে 90%-এরও বেশি বেসামরিক নাগরিক। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি ভবনে হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইদ খাতিবজাদে তার এক্স অ্যাকাউন্টে লিখেছেন, তেহরানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের গ্রন্থাগারে ইসরায়েল পরিকল্পিত বেপরোয়া হামলা চালিয়েছে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।